चार लाख रुपए खा करके घर का शेष कर दी।
কেন কেন কেন?
এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা। ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ছে গ্রামের যুবকরা। পরিবারে বাড়ছে অশান্তি। তাই দ্রুত মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার চালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা রতুয়া দু নম্বর ব্লকের মির্জাদপুর এলাকায়। বৃহস্পতিবার পুরানপুর অঞ্চলের মির্জাদপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে ড্রাগসের নেশা। নেশা জুড়ে টেক। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে ড্রাগসের নেশা। গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদক দ্রব্য। পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এমন অবস্থায় মালদা রতুয়ার রাজ্য সড়ক অবরোধ করে খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুকুরিয়া থানার পুলিশ। প্রায় তিন ঘন্টা ধরে অবরোধের কারণে ব্যাপক যানজট রাজ্য সড়কে।
बर्बाद हो गया, सामान बेच बेच कर गया, चार लाख रुपए खा करके घर का शेष कर दी।
কেন কেন কেন?
वही निशा
নেশার জন্য, বিএসএফের জন্য।
तो अपना ई करके खा लगा तो मैं लोग करके ई करेंगे, पोसेंगे ई करके।
গ্রামের গ্রামের লোকজন পুলিশকে জানিয়েছে?
हँ, जानिए ना, दो तीन बार जाकर थाना में देना करके आए कि मेरा लड़का वाला दे देना बेकार हो करके, और बस्ती बस्ती घरे घर सब बेचे, मौगी हो करके बेचे, लड़का इतनी बार का लड़का को दे दी, लड़का ले जा करके बेच के अपना संसार चलावे।
বিক্রি করছে।
আচ্ছা, আপনার নাম বলো।
हाँ? मर्जी ना।
বাড়ি?
मेजतपुर।
সবাই নেশা বিক্রি করছে দোকানে দোকান। আমার বড় একটা মেয়ে খাবার জন্য আমাদের এত কষ্ট দেওয়া, বাচ্চাদের পড়াতে পারছি না, না খবর পাওয়া যাচ্ছে।
আমরা কাঁদছি স্যার,
আবার আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার ওখানে ঘুষ নিয়ে ছেড়ে দিল। আমি তার কি করবো? আমাদের জানায় ছুটি পাচ্ছি না, আমাদের পড়া বাচ্চাদের স্কুলে ভর্তি করে পারি না, দু বছর থেকে বাচ্চা পড়াতে পারি না, এত কষ্ট দেওয়া আছে। আমাদের পর চুরি করতে ধরে নিল নেশা খাবার জন্য। আমাদের এই হাল আছে, ঘর বাড়িতে হরি দিয়ে খাচ্ছি। বলো, এটা ইনসাফ চাই আমাদের, আর আমাদের কিছু চাই না, ইনসাফ চাই।
থানাতে বিচার না করে
থানাতে বিচার করতে পারছে না।
থানা কোনো কাজের নাই, থানা কোনো কাজের নাই,
থানাতে শুধু গেল, বড় বাবু মেজো বাবু নিয়ে নিল টাকা, ছেড়ে দিল।
থানা আছে কি? থানা মানুষের মানুষকে দেখবে,
আমাদের কি করবো?
थाना वाला के संसार
মানুষ থানাকে দেখবে তো
আপনার নাম?
चला के दे रहा।
থানা কোনো কাজে দেয় না।
আমাদের রুমা, রুমা নাম আছে আমার, বাড়ি মেজাজপুর।
বাড়ি কোথায়?
এইটা কিনা কোন কেনা দু তিন বছর থেকে চলছে, দু তিন বছর থেকে চলছে। পুলিশওয়ালাগুলা কি করছে, দশ হাজার টাকা পাঁচ হাজার ধরে নিয়ে গেল, ছেড়ে দিল সঙ্গে সঙ্গে।
কারা ধরছে প্রথমে? কি গ্রামবাসী ধরছে?
না, এরা কেনা সব সময় কারো ছেলে বেকার, কারো আর বেকার, কারো কিনা বউয়ের কিনা সোনা চিনে, আর কিছু চিনে, সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে। মোবাইল নিজে রেখে দিল, সব কিছু রেখে দিল, সব কিছু রেখে দিল। এবারকার এটা রেখে এরা এরা কিনা বিএস খাচ্ছে। এবার আমাদের গ্রামে কারো শাসন নাই, পুলিশওয়ালার ঘরে যে গেল, দশ হাজার টাকা নিল, পাঁচ হাজার টাকা নিল, ওকে ছেড়ে দিল।
অবরোধ কখন করা হয়?
হ্যাঁ?
অবরোধ কখন করা হয়?
এইটা কিনা এটা পাঁচ ছবার হয়ে গেল।
অবরোধ কখন করা হয়েছে আজকে?
আজকে আজকে সকালে এখানে আটটার সময়।
কি দাবি নিয়ে করা হয়েছে?
এটা দাবি নিয়ে হয়েছে কি এটা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
হ্যাঁ, এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ,
যারা বিক্রি করছে এদেরকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, বন্ধ করতে হবে।
বন্ধ না করলে এইটা কিনা ফের কিনা এটা রাস্তা জাম থাকবে। বাস।
তোমার নাম? বাড়ি?
আমার নাম শেখ শেখ নূর নবী।
বাড়ি?
বাড়ি মেজাজপুর।